أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাওলানা জসিমউদ্দিন হুজুর, আপনাকে স্মরণ করতেছি, আপনি যেখানেই থাকেন আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুক, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আছেন?
জসিমউদ্দিন হুজুর আছি।
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হুজুর, একটা কাজের মধ্যে খুব ঝামেলা, আমি নাম ঠিকানা দিতেছি। এই কাজটা মধ্যে বারবার বাধা আসে, কাজটা হয় না, অথবা কি কাজটা নষ্ট করে দেয়। খুব ভালোভাবে দেখবেন। স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, পাশাপাশি স্বামী তার স্ত্রীর খোঁজ খবর নেয় না, টাকা পয়সা ভরণ পোষণ দেয় না, এটা দেখবেন। তারপরে একজন এক ভাই আছে, সে মসজিদে খেদমত করে, তার নামে মমিন জিনের সর্দার বাধ্য করে দিয়ে চলে যাবে। এই নাম ঠিকানা দিতেছে। ওনার নাম স্বামী স্ত্রী মিল মোহব্বত নাই কেন দেখবেন। ওনার নাম শামসুদ্দিন, বাবা আবুল হাশেম মিজি, ঠিকানা সৌদি আরব, রাগদা সানাই। ওনার ওয়াইফের নাম ফেরদৌসি বেগম, হ্যাঁ, ঠিকানা হাজীগঞ্জ, চাঁদপুর হাজীগঞ্জ। ওনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই কেন হুজুর দেখেন তো। স্বামী তার স্ত্রীর ভরণ পোষণ দেয় না, টাকা পয়সা দেয় না, বাসা ভাড়া, হ্যাঁ, খাবার দাবারের টাকা পয়সা কোনো কিছু দেয় না, স্ত্রীর প্রতি কোনো ইয়া নাই, মহব্বত নাই, টান নাই।
হুজুর,
জি,
তাদের সম্পর্ক নষ্টের জন্য অনেক ক্ষয়ক্ষতি করা হয়েছিল।
ক্ষতি তো হুজুরের রেখে খাড়া হয়েছে।
হ্যাঁ, ক্ষতিগুলা যে করা হয়েছিল এজন্য সম্পর্কটা এরকম নষ্ট হয়ে গেছে।
জি, এখন কি পুনরায় কোনো কয়েক ক্ষতি আছে?
এখন কিছু নাই হুজুর, এখন কোনো ক্ষতি নাই।
তো এখন টাকা দিচ্ছে না কেন?
এটা বাধ্য করার কাজ চলতেছে, কাজ হওয়ার পরে দিবে।
তো সে তো এই যে সরিষা দিয়ে চালান করছে, এরপরে শুকনো মরিচের মাধ্যমে, লবণের মাধ্যমে চালান করছে, সূরা কাউসারের মাধ্যমে, সূরা লাহাবের মাধ্যমে, সূরা ফিলের মাধ্যমে।
কাজ হবে হুজুর, কাজ হবে, এটা প্রভাব পড়তেছে।
হ্যাঁ, কাজ কাজ হবে, আপনি তদবির করে দেন হুজুর। এবং কতদিন পরে টাকা পাঠাবে আপনার তদবিরের উসিলায়? আল্লাহ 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 তাআলা তৌফিক দান করুক, সে যেন তার স্বামী যেন তার স্ত্রীকে টাকা দেয়।
আমি কাজ করলে হুজুর দশ দিন সময় লাগবে।
দশ দিন।
জি।
আচ্ছা, যে কদিন সময় লাগে, অতি দ্রুত হইলে ভালো হয়। আপনার এমন ব্যবস্থা দেন যাতে তার স্বামী তার সাথে ভালো ব্যবহার করে, কথাবার্তা বলে, দ্রুত টাকা পয়সা দেয়। কারণ তার দুইটা সন্তান আছে, তার বাসা ভাড়া আছে, খাবার দাবারের টাকা পয়সা এগুলো ওই কোথায় পাবে তার স্বামী না দিলে?
জি হুজুর, এই কাজের দায়িত্ব আমি নিলাম।
আপনি এসে নাম ঠিকানা কি আপনার কাছে আছে?
জি হুজুর। আমার সহকারী একজন আছে, তার কাছে আছে হুজুর, সে লিখে রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেক ভাই, সে মসজিদের দায়িত্বরত আছে। এটা ঢাকা যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, কুতুবখালী, হ্যাঁ, বাইতুল আমান জামে মসজিদ। বুঝতে পারছেন ঠিকানাটা?
জি হুজুর।
ঢাকা যাত্রাবাড়ি, দক্ষিণ কুতুবখালী, বাইতুল আমান জামে মসজিদ। হ্যাঁ, সে তার নাম শামীম আহমেদ, বাবা দিন ইসলাম। ঠিকানা ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি, দক্ষিণ কুতুবখালী, বাইতুল আমান জামে মসজিদ। তাই ভাইয়ের নামে মুমিন জিনের সর্দার এবং মোয়াক্কেল বাধ্য করে দিবেন।
যাতে সে তদবির লাইনে কাজ করে, তো তদবির লাইনের কাজগুলো যাতে করতে পারে।
জি হুজুর।
অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, এরপরে জিনের রোগী, চালানি সমস্যা, জাদুগ্রস্ত রোগী যাতে কাজ করতে পারে। শুধুমাত্র যারা কাজ জানেন, তদবির লাইনে কাজ বাজ করেন, দীর্ঘদিন যাবৎ সাধন করছেন, জিন্নাত হাসিল করতে পারেন নাই, আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া কি কেউ আমার সাথে যোগাযোগ করবেন না।
জি হুজুর, দেওয়া হয়েছে।
জি,
মোমিন জিনের নাম আবু সাইদ হুজুর।
নাকি সর্দার আবু সাইদ হুজুর।
হ্যাঁ, সর্দার। হ্যাঁ, মোয়াক্কেলের যে আছে তার নাম আব্দুল সাত্তার হুজুর।
জি, আব্দুল সাত্তার হুজুর।
জি, আবু সাইদ হুজুর, আব্দুল সাত্তার হুজুর। তাদেরকে নামাজের সময় ব্যতীত যে কোনো সময় ডাকতে পারবে হুজুর।
জি, যে কোনো সময় ডাকতে পারবে।
জি হুজুর, তাদেরকে ডাকলে কোনো আসন লাগবে না, শুধু আগরবাতি মোমবাতি ধরালেই হবে,
আগরবাতি মোমবাতি ধরাইয়া যে কোনো পাক পবিত্র জায়গা রাখতে পারবে।
জায়গায় ডাকতে পারবে,
আর যায় নামাজ বিছিয়ে নিলে সবচেয়ে ভালো হয়।
ভালো হয়। কিন্তু যদি না পারে অন্য কোনো কোনো
ডাকার জন্য ইসমে আজম পড়বে না সূরা জিন পড়বে, কোনটা পড়ে ডাকবে?
ইসমে আজম পড়বে তিনবার অথবা সাতবার, তিনবার পড়বে, পরে যদি না আসে তাহলে সাতবার পরে ডাকবে, ইনশাআল্লাহ এসে হাজির হবে।
আচ্ছা ঠিক আছে হুজুর, তো ভালো থাকবেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আপনারা আসেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।